সাপের ব্যাঙের মধ্যে হয়েছে বন্ধুত্ব, সাপ আর ব্যাঙের মধ্যে হয়েছে বন্ধুত্ব। এইবার ব্যাঙ ডেকে বলে, ও সাপ বন্ধু, তোমার সব ভালো লাগে, তুমি যে আঁকা বাঁকা হয়ে চলো এটা আমার ভালো লাগে না। সাইবা পেরে ফোঁস করেছে, সাপ কি করছে? ফোঁস করে উঠছে। যেই ফোঁস করে উঠছে, এইবার ব্যাঙ এক লাফে পুকুরে চলে গেছে। ওই এলাকা দিয়ে একটা ছেলে মোটর সাইকেল নিয়ে যায়, রাস্তার উপরে বিষাক্ত সাপ দেখা, বোঝেন নাই, গাড়ি মোটর সাইকেল নিয়ে যায়, এমন এক চাপা সাপকে দিয়েছে রাস্তার মধ্যে, সাপটা মারা গেছে। এবার কিছুক্ষণ পরে ব্যাঙ চিন্তা করলো, দোস্তের সাথে রাগারাগি হয়েছে, এখন দেখি তো বন্ধুর অবস্থা কি, রাগ কমছে কি না। এইবার যায়া দেখে রাস্তায় সাপটা মরে লম্বা হয়ে সোজা করে শুয়ে আছে। কথা বোঝেন না? সাপ মরার পরে কি হয়েছে? সোজা হয়ে গেছে। ব্যাঙ তখন ডেকে বলে, বন্ধু রে, সেই সোজা হইলি কিন্তু মরার পরে। তা আপনিও সোজা হবেন মরার পরে। আলেমেরা বলে, বাবা নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এখনো সময় আছে, দাড়িটা ছেড়ে দাও, মসজিদ মুখী হয়ে যাও। যুবকরে, আল্লাহর ঘরের দরজা খোলা, মসজিদে মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত আজান দিয়ে তোমারে ডাকে, আর অবহেলা করো না, এসো নামাজ পড়ো, ইমানটা মজবুত করো, নেক আমল দিয়ে জিন্দেগিটা সাজাও। এত সুন্দর করে বলা হয়, ভালো লাগে না? বেকা হয়ে সিনেমা হলে ঢোকেন, বেকা হয়ে নাটক দেখতে যান, বেকা হয়ে বান্ধবীর সাথে প্রেম করতে যান, বেকা হয়ে এদিক সেদিক চলেন, সোজা হবেন তখন কাপনের কাপড়ের মধ্যে মোড়াবে যখন। কিন্তু ওই দিন সোজা হয়ে লাভ নাই, সোজা হবেন না। এখন বলে ভাইয়া নামাজ আসেন, যান তো হুজুর, আপনাদের খায়া কাজ নাই, আজান দেন আর নামাজ পড়েন, পড়ার বাড়ি খান তো, কথা কয় না কেন? আর উনি বিশাল কাজের লোক, ওনার সময় নাই। এ রাগ করতেছেন আপনারা? রাগ করো না যুবক, এখনো সময় আছে যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে যায়, নেক আমল করো, নেক আমল করো। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ জীবন আর মৃত্যু সৃষ্টি করেছেন, এর মাধ্যমে আল্লাহ পরীক্ষা করে দেখবেন আমলের দিক দিয়ে কার আমল কত বেশি ভালো। কথা বলেন ঠিক কিনা? যার আমল ভালো তার আখিরাত ভালো। বিদায় নেক আমল করে কবরের ভিতরে যারা যাবে তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তারা বলবে রব্বি আল্লাহ। যারা গুনাহগার নাফরমান আল্লাহর অবাধ্য গোলাম, যারা দুনিয়াতে যা খুশি তাই করেছে, রবের বিধান মোতাবেক চলে নাই। বারবার বলা হয়, এ সুবাস সোজা হও, হে যুবক সোজা হও, এখনো সময় আছে আল্লাহর দিকে ফিরে আসো। যুবকের আহ্বান ভালো লাগে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে SA 24 WaZ channel থেকে। সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন। এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সব সময় এবং এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।